জেলে থাকলে অনেক কিছু হতো। মদন মিত্র যখন জেলে থাকতো হাঁ হা করে শুয়ে থাকতো, প্যানিক অ্যাটাক হতেই হতো। এখন দেখো নেচে যাচ্ছে, ও লাভলি ও লাভলি করে যাচ্ছে, কি করা যাবে? সুইমিং পুলে সাঁতার কাটছে, নাতি প্যান্ট টেনে খুলে দিচ্ছে, তাও সাঁতার কেটে যাচ্ছে। তো এখন তো প্যানিক অ্যাটাক হয় না। আমি চাই ওনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। এরা শুধুমাত্র পশ্চিমবঙ্গ নামটাকে রেখে, একটা সেন্টিমেন্টের জায়গাকে রেখে, এবং এখানে এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের সঙ্গে অনেক বড় বড় মাথা জড়িত, যারা তৃণমূলের অত্যন্ত মানে উচ্চ নেতৃত্বের অত্যন্ত কাছে। মানে যে কথাটা বলছেন এটা ফালতু কথা। শুধুমাত্র বড় বড় লোকেদের পিঠ বাঁচানোর জন্য, নিজেদের পিঠ বাঁচানোর জন্য আলটিমেটলি এই ঘটনাটাকে ঘটনা হলো। মানে জুনিয়র ডাক্তারদেরকে পেনালাইজ করা যায়, এদের উপর রাগ ছিল তো অনেক দিনের এই আরজিকর টারজিকর ঘটনাগুলো নিয়ে।
এত দুর্নীতির পরেও কোনো হেলদোল নেই তৃণমূল কংগ্রেসের। আরজি করের মতো বীভৎস ঘটনাও কোনোভাবে প্রভাব ফেলতে পারছে না তৃণমূলের ভোট ব্যাংকে। অন্যদিকে স্যালাইন ঘটনায় প্রাণ হারিয়েছেন প্রসূতি থেকে সদ্যজাত শিশু। আঙুল উঠেছে ডাক্তারদের দিকে, সাসপেন্ড করা হয়েছে চিকিৎসকদের। দায়ী কি শুধু চিকিৎসকদের? জানতে চেয়েছেন তরুণ bjp নেতা koustav bagchi।
Drug controller general of ইন্ডিয়াতে কমপ্লেন হচ্ছে। দেখো, এটা আজকে নতুন বিষয় নয়। ডক্টর উদয়ন মিত্র দু হাজার পনেরো সালে উনি একটা চিঠি করেছিলেন তৎকালীন সময় স্বাস্থ্য ভবনে, এবং সেখানে চিঠিটা করে উনি বলেছিলেন যে আমরা যখন হসপিটাল থেকে প্রক্রিয়া করা যে স্যালাইনগুলো আরএল যখন পেশেন্টদের মধ্যে ইনফিউজ করছি, মারাত্মকভাবে মৃত্যুর হার বেড়ে যাচ্ছে। কিন্তু আমরা এই আরএলই যদি বাইরে থেকে কিনে এনে পেশেন্টদের যখন আমরা ইনফিউজ করছি, তখন পেশেন্ট ভালো থাকছে। এটা বলার পর সঙ্গে সঙ্গে তার কয়েকদিনের মধ্যে ওনাকে ওনার বিরুদ্ধে ডিসিপ্লিনারি প্রসিডিং ইনিশিয়েট করা হয়, তার বিরুদ্ধে শাস্তিযোগ্য ব্যবস্থা নেওয়া হবে এটা বলা হয়, এবং আলটিমেটলি ডাক্তারবাবু চাকরি ছেড়ে দিয়ে প্রাইভেট প্র্যাকটিস করেন। তো এটা হচ্ছে একটা সিচুয়েশন যেটা বোঝানোর জন্য বললাম যে এই ঘটনা পশ্চিমবঙ্গে দীর্ঘদিন ধরে চলছে। এই যে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস নামক যে কোম্পানি, এর যে কি প্রভাব, টেন্ডার ছাড়া, মানে কোনো টেন্ডার ইস্যু না করে এদেরকে ওয়ার্ক অর্ডার দিয়ে দেওয়া বা এই ধরনের কাজ করতে বলা, এবং বিভিন্ন রাজ্যে এরা শুধুমাত্র পশ্চিমবঙ্গ নামটাকে রেখে, একটা সেন্টিমেন্টের জায়গাকে রেখে, এবং এখানে এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের সঙ্গে অনেক বড় বড় মাথা জড়িত, যারা তৃণমূলের অত্যন্ত মানে উচ্চ নেতৃত্বের অত্যন্ত কাছের, এই ধরনের মানুষজন রয়েছেন। তো এগুলো সময় আসলে আমরা সবই বলবো যে কারা কারা আছে, কি আছে না আছে, এগুলো সবই আমরা জানি আলটিমেটলি বিষয়টা। প্লাস হচ্ছে এই ধরো এই যে কোম্পানিটা, যেটা পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস ফারিস্তা বলে যে কোম্পানিটা, এর সাথে বহু বোগাস কোম্পানি আছে, শেল কোম্পানিজ আছে, যাদের লিঙ্কেজ পাওয়া যাচ্ছে। আমরা আস্তে আস্তে দেখছিলাম এই বিষয়গুলো। তো আমি যে পিআইএলটা করেছি, আমি এবং ডক্টর বিশ্বপতি মুখার্জি হাইকোর্টে যেটা পেন্ডিং এই মুহূর্তে, ওই মামলাটাতে যেটা আমরা চেয়েছি সেটা হচ্ছে একটা ইন্ডিপেন্ডেন্ট ইনভেস্টিগেশন, ক্রিমিনালিটি পার্টটা সিবিআইকে under the supervision of the honourable court, আর হচ্ছে তোমার ইডি দেখবে এই ফিনান্সিয়াল রেমিফিকেশনটা।
তো আলটিমেটলি এই বিষয়টা যদি হয় তাহলে আমার মনে হয় একটা বড় বিষয় সামনে আসবে। এই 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 গোটা ঘটনাটাতে একটা স্টেট স্পন্সার্ড একটা বিষয়টা আলটিমেটলি যেটা হচ্ছে একটা স্টেট স্পন্সার্ড এত বড়, এটাকে তুমি বলবো একটা এই ধরনের ঘটনাকে ঘটনা মানে it's a way of a, you can call it also genocide, because ultimately বহু মানুষ, অনেকেই তো কথাটা বলছে যে হয়তো এতজন মানুষকে দেওয়া হলো মাত্র দুজন বা তিনজন মারা গেল, প্রশ্নটা তা না। দু তিনটে এফেক্ট হয় এটার, তার মধ্যে হচ্ছে একটা মানে দুটো এফেক্ট জেনারেলি, একটা শর্ট টার্ম একটা লং টার্ম। শর্ট টার্ম এফেক্টে ইমিডিয়েট রিয়াকশনে পেশেন্ট মারা যাচ্ছে যেমন একটা দিক, পেশেন্টদের সিকেডি হয়ে যাচ্ছে, মানে কিডনি ফেলিয়ার যেটাকে আমরা বলি, কিডনি ফেলিয়ার হয়ে যাচ্ছে পেশেন্টদের, ডায়ালিসিস চলছে, তারপরে সেপসিসে মারা যাচ্ছে। এবারে কি হচ্ছে, একটা পেশেন্ট হসপিটাল থেকে ভর্তি এসে বাড়ি যাচ্ছে, তার তিন চার মাস বাদে যদি মারা যায় তখন আর লোকের মাথায় এটা আসবে না যে স্যালাইনটার জন্যই এটা হয়েছে। তো কোথাও এই বিষয়গুলো আছে, এই বিষয়গুলো সব তদন্ত হওয়া দরকার। তবে এটা আলটিমেটলি যেটা হলো, মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা ভালো।
তিনি বলেন, যে কোনো পরিস্থিতিতে চিকিৎসকদের পাশে দাঁড়াবে ভারতীয় জনতা পার্টি।
এটা তো আলটিমেটলি এটা করছে, এটা পারেও না করতো, যে কথাটা স্টেট গভর্নমেন্ট বলছে জুনিয়ররা করেছে, আর ওরা পারে, they are entitled as per National Medical Council, ওদের একটা গাইডলাইন আছে, সেপ্টেম্বরের একটা অফিস মেমো আছে, ওখানে চ্যাপ্টার ফাইভ আমি পড়ছিলাম, স্পষ্ট তো লেখা আছে ওরা করতে পারে। তো এখানে তো এমন কোনো ব্যাপার না তারা করতে পারে না, এটা ফালতু কথা, মানে যে কথাটা বলছেন এটা ফালতু কথা। শুধুমাত্র বড় বড় লোকেদের পিঠ বাঁচানোর জন্য, নিজেদের পিঠ বাঁচানোর জন্য আলটিমেটলি এই ঘটনাটাকে ঘটনা হলো। মানে জুনিয়র ডাক্তারদেরকে পেনালাইজ করা যায়, এদের উপর রাগ ছিল তো অনেক দিনের এই আরজিকর টারজিকর ঘটনাগুলো নিয়ে। যেমন দেখুন ওই আশফাকুল্লাহ নাইয়ার বাড়িতে পুলিশ টুলিশ পাঠিয়ে, একটা আশফাকুল্লাহ নাইয়া কিন্তু কোনোভাবেই bjp সমর্থক না, bjp র চূড়ান্তভাবে বিরোধী। মানে আলটিমেটলি ওখানে আমাদের প্রোগ্রামও তো ধর্মতলায় প্রোগ্রাম হয়েছিল, ডাক্তাররা আমাদের বিরুদ্ধেও এসে স্লোগান দিয়েছেন। কিন্তু আমি বলছি ঠিকটাকে ঠিক, ভুলটাকে ভুল বলার জায়গাটা, যে বেকার বেকার স্টুডেন্টদের, কালকে তো রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দলের তরফে প্রেস কনফারেন্স করে ডক্টর সেলের নেতৃত্বকে পাশে নিয়ে উনি বলেছেন যে we extend our absolute solidarity, যদি লিগাল সাপোর্টের প্রয়োজন হয় ভারতীয় জনতা পার্টি ওদের পাশে দাঁড়াবে। সরকার যেটা ওদের সাথে করেছে সম্পূর্ণ এটা খুব মানে নিন্দাজনক বিষয় একটা।
দু হাজার ছাব্বিশে ভোটের আগে একের পর এক জেল থেকে ছাড়া পাচ্ছে অনুব্রত মণ্ডল, জ্যোতিপ্রিয় মল্লিকের মতন ব্যক্তিত্ব। তা নিয়ে অবশ্য মাথা ব্যথা নেই koustav bagchi র।
কিন্তু ইনডেফিনিট পিরিয়ড হিসেবে একটা লোক, এটা ধরুন যারা আমরা ধরুন যারা লিগাল প্রফেশনে আছি, আমরা এই বিষয়টা তো অনেকটা ভালো বুঝি। এই বিষয়টা থেকে লোকে ভাববে হয়তো বেল পেয়ে গেল, এই পেয়ে গেল, but that is the law. You cannot keep a person indefinitely for a custody, for, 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 behind the bars, because the fundamental presumption of law সেটা বলা হচ্ছে bail is the rule and jail is the exception. A person cannot be kept behind the bars for eternity. একটা না একটা সময় তো সাথে বেল পাবে, কিন্তু বেল পাওয়া মানে তো এটা না সে খালাস হয়ে গেল। তারা যেভাবে এখন তাদের সমস্ত কিছু ফ্রিজ করা,
Mamata Banerjee বলেছে যে
তাদের আলটিমেটলি, হ্যাঁ নাই বলছি, তাদের আলটিমেটলি যদি সাজা হয় আবার তো জেলে ঢুকতে হবে। তো এটার মানে তো এ বেল পেয়ে যাচ্ছে মানে যে মুক্ত হয়ে গেল, একদম মুক্ত বিহঙ্গ হয়ে ঘুরে বেড়াবে এরকম ব্যাপার তো নয়। এখন আলটিমেটলি দেখা যাক কি হয় না হয়, কিছুই হবে না। ওসব জেলে থাকলে অনেক কিছু হতো। মদন মিত্র যখন জেলে থাকতো হাঁ করে শুয়ে থাকতো, প্যানিক অ্যাটাক হতোই হতো। এখন দেখো নেচে যাচ্ছে, ও লাভলি ও লাভলি করে যাচ্ছে, কি করা যাবে? সুইমিং পুলে সাঁতার কাটছে, নাতি প্যান্ট টেনে খুলে দিচ্ছে, তাও সাঁতার কেটে যাচ্ছে। তো এখন তো প্যানিক অ্যাটাক হয় না। আমি চাই ওনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, কিন্তু জেলে থাকলে ওনাদের প্যানিক অ্যাটাক হয়, জেলে থাকলে ওদের সুগার প্রেশার সব বেড়ে যায়।
অনুব্রত মণ্ডলও কদিন আগে ছাড়া পেল।
আবার যখন যখন জেলে ছিল না তখন ওদেরই এক কাউন্সিলর ওইকে নিয়ে দার্জিলিং ঘুরতে চলে গেছিল, ওর বর কাঁদতে কাঁদতে বলছে আমার বউকে নিয়ে দার্জিলিং ঘুরতে চলে গেছে, তখন সুগার প্রেশার কিছুই হয় না। কি করা যাবে? একটা জিনিস দেখো, ওই বড় বড় বোম মারবো, গুলি মারবো, এই আওয়াজগুলো এখন বেরোচ্ছে, এখন বেরোচ্ছে না। তারপরে ধরো ওই ঘটা করে সেই বাড়িতে বিশাল মানে একদম মানে ওই গৌরী সেনের টাকায় খাওয়ালে যা হয় আর কি, হাজার হাজার লোক খাচ্ছে খাচ্ছে, গোটা গ্রাম গোটা শহর সব খাচ্ছে খাচ্ছে। এবারে দুর্গাপুজোতে গ্রামের লোককেও খাওয়াতে পারেনি, বলছে আর্থিক অবস্থা ভালো না, অ্যাকাউন্ট ট্যাকাউন্ট সব ফ্রিজ হয়ে আছে, অবস্থা খুব খারাপ। হয়তো বাইরে দেখছেন আপনারা, কিন্তু ওদের যে কি অবস্থা আছে ওরা নিজেরাই জানে। আওয়াজ টাওয়াজ সব বেরোনো বন্ধ হয়ে গেছে। যে কাজল শেখ ওর ভয়ে বেরোতে পারতো না, এখন কাজল শেখের ভয়ে অনুব্রত মণ্ডল বীরভূম জেলায় ঠিকঠাক করে ঘুরতে পারছে না। তো আলটিমেটলি এই পাপ বাপকেও ছাড়ে না, এটা আমরা জানি, আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি। এ পাপ ওরা যা করেছে, এ পাপের ফল ওদের ভুগতে হবে।
তার মতে বাংলার সনাতনী মানুষ তাদের পাশে থাকলে কোনোভাবেই পিছিয়ে পড়বে না bjp. তিনি বিশ্বাস করেন দলের নৈতিকতার উপর। তেমনি কোনো দল যদি অনৈতিক কোনো কর্মকাণ্ড করে তাহলে তার বিরুদ্ধে প্রতিবাদ করতেও পিছপা হবেন না তিনি।
আমি দলকে জয়েন করানো, নেওয়া বা না নেওয়ার কোনোটাই অথরিটি নই। দলে যদি কেউ আসতে চায় দলের কাছে তারা দরখাস্ত করবেন, দল তার ব্যাকগ্রাউন্ড চেক করবে। যদি এখন টেন্টেড কালিমালিপ্ত যদি কেউ কিছু আসে টাসে, তার ক্ষেত্রে দল কি করবে না করবে সেটা সম্পূর্ণ দলের ব্যাপার। তবে হ্যাঁ, যদি এখন কোনো মানে একদম ঘোষিত চোর ছ্যাঁচোরকে যদি এখন ভারতীয় জনতা পার্টিতে নেয়, তো সেই ক্ষেত্রে ভারতীয় জনতা পার্টির জন্য মঙ্গল হবে না, আর আমি প্রতিবাদ করব।